আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাড়ি গুঞ্জন থেকে। একদম ফুল রেডি কিছু আজকে আপনাদের থ্রি পিস দেখাবো। বুটিক্সের মধ্যে থাকবে আর কটনের মধ্যে থাকবে, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে। এগুলো সম্পূর্ণ কিন্তু হচ্ছে ঈদ কালেকশন, বাট অফার দিয়ে দিচ্ছি। ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন।
হুম, একটা একটা
শার্টস দেখতে পাচ্ছেন, এটা পুরোটা নেকে কিন্তু এটা কট কাজ, ঠিক আছে? সম্পূর্ণ জরি সুতোর কাজ করা। কাপড়টা চিনিগুড়া সিল্কের মধ্যে থাকবে এবং পুরো প্যানেলে গর্জাস করে কাজ পাচ্ছেন। সাইজ কয়টা আছে ভাইয়া?
সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, স্যালোনটা দেখাই দেন। এই যে এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন?
একটা অন্য করে দেখ,
এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা,
কালার আছে কয়টা ভাইয়া?
ছয় টাকা।
ছয়টা কালার, এবং সবগুলো কালার কিন্তু খুবই সুন্দর। টরে ব্লু, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা দেখেন খুবই সুন্দর একটা কালার, কিন্তু অ্যাশ টাইপের কালারটা, ঠিক আছে? এটা হচ্ছে মাস্টার্ড কালার।
হুম
প্রাইস থাকবে আটশো করে।
আটশো টাকা,
আচ্ছা, এরপর হচ্ছে আড়ং কটনের একটা ড্রেস দেখাবো। এটা এত সুন্দর একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন, পুরোটা বাটন দেয়া। প্রাইস থাকবে কত?
আটশো টাকা।
এগুলো আটশো করে।
হুম, চুয়াল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের ড্রেস আপনাদেরকে একদম পানির দামে দিচ্ছে শাড়ি গুঞ্জন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কার্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে এটার ওড়নাটা।
চুয়াল্লিশ,
প্রাইস থাকবে এটাও আটশো করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আটশো টাকা,
কালার আছে টোটাল ছয়টা, ছয়টা কালার দেখেন ভিউয়ার্স।
ছয় টাকা,
এটা সবগুলো কালার কিন্তু সোভার কালার, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার আছে, মাত্র আটশো করে।
আট,
ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এগুলো সবগুলো ব্র্যান্ড নিউ ঈদের জন্য, ঠিক আছে? সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে প্যানেলটা। এগুলো রং কষের গ্যারান্টি আছে ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট।
এইটা হচ্ছে এটার প্যান্টটা দেখেন, প্যান্টটা থাকবে প্যান্ট কাটের মধ্যে কলি কাটা এবং ওড়নাগুলো সবগুলো ম্যাচিং ওড়না। প্রাইস এটাও আটশো, এটাও আটশো টাকা।
এটো আটশো।
কালার ছয়টা করে, তাই না?
হুম, ছটা করে গ্লাস।
সবগুলো ড্রেসের ছয়টা করে কালার সেটিং দেখেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। দেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে দেখেন, এটা একদম নিউ একটা ডিজাইন, সম্পূর্ণ নেকে কাজ করা। এটাও ফ্যাব্রিক কোয়ালিটি খুবই প্রিমিয়াম, আড়ং কটনের মধ্যে পাবেন। এটা হচ্ছে কন্ট্রাস্টে প্যান্ট, তাই না?
হুম,
কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস আটশো করে, এটাও আটশো টাকা।
আটশো করে,
ঝটপট নিয়ে নিতে হবে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
চুয়াল্লিশ,
কালার হবে টোটাল ছয়টা।
ছয়
এই দেখেন কালারগুলো, এটার প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
কালার সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, এটা একটাই কালার, বাট সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা পুরোটা মিডল পোর্শনে কিন্তু গর্জাস করে কাজ করা। এটাও চিনিগুড়া সিল্কের মধ্যে, তাই না?
হুম,
ওকে, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট কাবলি প্যাটার্নে আছে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে আটশো করে।
আটশো টাকা।
কালার আছে এটার মধ্যে কয়টা ভাইয়া?
এটা একটি একটি কালার, সাইজ অ্যাভেলেবেল তিরিশ থেকে চুয়াল্লিশ।
একটাই। ওকে, আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা খুবই সুন্দর, এটাও নেকে কাজ করা, কাপড়টা থাকবে, এটা কিন্তু খাদি কটন, তাই না? এটা খাদি কটনের মধ্যে, এটা খুবই কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক। আজকে সবগুলো ড্রেস জাস্ট পানির দামে পেয়ে যাচ্ছেন আপনার শাড়ি গুঞ্জন থেকে, ঠিক আছে? এইটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাগুলো সবগুলো জামদানি কটনের মধ্যে পাবেন। কালার হবে ছয়টা, এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল দিচ্ছে ভাইরা, ঠিক আছে?
ছয়টা কালার। চুয়াল্লিশ
এটা হচ্ছে লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন শাড়ি গুঞ্জন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।